হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমাদের বাড়িতে নাটাই পূজা হবে। তোমাদের বাড়িতে কি নাটাই পূজা হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এইভাবে নাটাই পূজা করে থাকি, তোমরা কিভাবে করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতেও কি হয় নাকি এভাবে পুজো? দেখো, আমরা তো এইভাবেই করে থাকি। তো দেখো আমি কিভাবে পুজো করি। নমস্কার। তো দেখো, এখন আমি পুজো করব। তো দেখো, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমরা তো এইভাবেই পুজো করে থাকি। তোমরা যদি এইভাবে পুজো করে থাকো আমার মতো, অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much. অবশ্যই কমেন্ট করবে। বাই।